অনলি মাত্র তিরিশ টাকা,
মাত্র তিরিশ টাকা পিস। দেখেন কালার আছে অসংখ্য, এগুলো ভিতরে অনলি মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
অনলি মাত্র পঁয়ত্রিশ টাকা,
দেখেন গেঞ্জি ছিটবে মগর প্রিন্টের কিছু হবে না, এগুলো সত্তরটা কালার হবে, মাত্র পঁচাশি টাকা পিস, অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
লাইফ গ্যারান্টি থার্টি অনলি মাত্র
আট থেকে বারো বছর এগুলো। হ্যাঁ অবশ্যই অবশ্যই দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই আমার।
এক হাজার দুই হাজার দেখেন আর প্রোডাক্টগুলো দেখেন, সবাই শেয়ার করে দিন।
হ্যাঁ শেয়ার করে দিবে। সুন্দর কাপড় দেখছেন, হ্যাঁ সেই ডিজাইন।
একশো সত্তর টাকা। হ্যাঁ,
এটা রইলো তিন সাইজ ভাই, রইলো দুশো দশ টাকা পিস। দেখেন মালের কোয়ালিটি দেখছেন, কাপড় দেখেন, সাইজ দেখেন।
ওরে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ খুব ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে বলো ভাই, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি ভাই নতুন কালেকশন দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এখন সামনে তো পূজা আসতেছে বুঝছেন, পূজা আসতেছে, এই জন্য আমি আগে আগে সব নিত্য নতুন আপডেট যে ডিজাইনগুলো না, এগুলো সব কালেকশন করছি।
জি ভাই, জি জি। আচ্ছা, এগুলো সব নতুন কালেকশন করে গেছেন।
দেখেন সব আপডেট ডিজাইন, হ্যাঁ সব বেশিরভাগ পূজা এবং সামনে যে বিশ্বকাপ আসতেছে না, বিশ্বকাপ উপলক্ষে।
হ্যাঁ, আচ্ছা, আর্জেন্টিনা সাপোর্ট নাকি ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাই আর্জেন্টিনা সাপোর্টার আমি।
মানে কাস্টমারদের যে দলে সাপোর্ট সব দলের জার্সি আছে আমার কাছে।
হ্যাঁ জি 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 সব দলে জার্সি আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, মাশাআল্লাহ, বিগ সেলার গার্মেন্টস একটা সুনাম আছে ভাই, কম দামে দিয়ে থাকেন নাকি? শুনছিলাম ভাই,
হ্যাঁ জি ভাই, আমার সবসময় ভালো প্রোডাক্ট সবসময় কম দামে দিয়ে থাকি ভাই।
কম দামে। হ্যাঁ, আর আমরা এই আত্মবিশ্বাসে ভাই আপনার কাছে চলে এসেছি, ঠিক আছে ভাই?
জি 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 ভাই, জি জি জি।
তো ভাই আমার কাস্টমারদের কাছে কি দেখাবেন ভাই?
এখন সর্বপ্রথম আসলে আমরা বেশিরভাগ সর্বপ্রথমে বাচ্চা আইটেম থেকে শুরু করি আর কি, বাচ্চা আইটেম থেকে।
বাস আইটেম থেকে শুরু করবেন? হ্যাঁ, শুরু করার আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার লোকেশনটা বলে দেন, সরাসরি অনেকে চেনে, নতুন যারা দেখবে সবে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ হুম, আমার লোকেশন হইল Dhaka Gulistan city plaza market, বঙ্গবাজারের পাশেই মার্কেটটা আমাদের মার্কেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
গুলিস্তান সিটি প্লাজা মার্কেট, চতুর্থ তলা, বিরাশি নাম্বার দোকান, বিগ সেলার গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, আপনারা কি সব গার্মেন্টস মাল নেবেন নাকি ভাই? দেখলাম সব পেটি পেটি মাল, সব এগুলো দেখতেছি, সব পেটি পেটি মাল এগুলো।
হ্যাঁ আমাদের সব, হ্যাঁ হ্যাঁ সব পেটি পেটি মাল দেখেন আপনি, হ্যাঁ সব পেটি পেটি মাল।
হ্যাঁ, তো ভিউয়ার্স তাহলে আমরা ফার্স্টে চলে যাই, তাহলে আমাদের ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই দেখেন।
আচ্ছা, আসলে সর্বনিম্ন যে রেটটা আমাদের মালের, ওই মালটা আমরা দেখাবো আর কি, ঠিক আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন, এই যে দেখেন, আচ্ছা, অনলি মাত্র তিরিশ টাকা।
এই যে দেখেন, হ্যাঁ এটা হইলো অনলি মাত্র তিরিশ টাকা পিস ভাই, মাত্র তিরিশ টাকা পিস। দেখেন কালার আছে অসংখ্য, এগুলো তিরিশটা হবে, এই যে প্রিন্টের হবে, এই যে দেখেন বিভিন্ন, মাত্র তিরিশ টাকা ভ্যারাইটি স্টাইল এগুলো, ঠিক আছে।
ওরে ভাই, অনলি মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
এমব্রয়ডারি আছে, স্টেপের আছে, সব স্টাইল।
হ্যাঁ, আচ্ছা, তিরিশ টাকা।
এগুলো হইলো মাত্র তিরিশ টাকা পিস।
আচ্ছা, ওকে, আচ্ছা, সেম সাইজের ভিতরে।
তারপরে আমরা আরেকটা সেম সাইজের ভিতরে, হ্যাঁ সেম সাইজের ভিতরে আরেকটা স্টাইল দেখছেন, হ্যাঁ হাই কোয়ালিটি হলো ডবল গলা সিস্টেম, এই যে ডবল রিপ সব এগুলার হাতা এবং গলা ডাউনের সবগুলো এগুলোর ডবল রিপ করা।
হ্যাঁ, হাই কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এটি অনলি মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
অনলি মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
দেখেন কালারগুলো দেখেন, সেই সেই কালার দেখেন, দেখছেন সেই সেই ডিজাইন এগুলো অনলি মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
দেখেন, ওরে ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ তারপরে আমরা আরেকটা আইটেমে যাইতেছি বাচ্চাদের, এই এটা হলো আট থেকে বারো বছর, এটা হলো আট থেকে বারো বছর।
আচ্ছা আচ্ছা, দেখেন বাচ্চাদের এই, আচ্ছা, আট থেকে বারো বছর।
এই যে দেখেন কালার দেখেন, প্রিন্ট দেখেন, সেই সেই প্রিন্ট এগুলো সব সব অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট দেখছেন, হ্যাঁ সব অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট এগুলার, আনকমন না না এগুলা লাইফ গ্যারান্টি, গেঞ্জি ছিটবে মগর প্রিন্টের কিছু হবে না এগুলা, দেখছেন প্রিন্টগুলো অনলি মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, মাত্র পঁয়তাল্লিশ।
আচ্ছা, গার্মেন্টস প্রিন্ট। হ্যাঁ, এই প্রিন্টগুলো তো উঠবে না ভাই, লাইফ গ্যারান্টি। কত করে ভাই এগুলো? অনলি মাত্র পঁয়তাল্লিশ টাকা,
কালার আছে অসংখ্য কালার, না হলে সত্তর থেকে আশিটা কালার হবে এগুলোর। হ্যাঁ এগুলোর ভিতরে অল ওভার আছে, স্টেপ আছে, প্রিন্টের আছে, দেখেন বিভিন্ন স্টাইলের হবে এগুলো।
সত্তর থেকে আশি টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, এইগুলো কত করে ভাই?
হ্যাঁ এই যে দেখেন কালারগুলো দেখেন, এটি অনলি মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
একদম সত্তর আশি টাকা নর্মাল বিক্রি করা এগুলো।
হ্যাঁ, সত্তর থেকে আশি টাকা নর্মাল বিক্রি করতে পারবে সে। হ্যাঁ, এটা হলো আট থেকে বারো।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, গেঞ্জির ব্যবসাটা এমনই একটা ব্যবসা, কিন্তু স্বল্প পুঁজিতে করে ভালোটা লাভবান করা যায় এখান থেকে।
হ্যাঁ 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 ভাইয়া,
আপনার এলাকায় ফুটপাতে শোরুমে এই মালগুলো কিন্তু চলবে। সামনে তো মানে বিশ্বকাপ, আপনি যদি শোরুমেও রাখেন তাও চলবে, ভ্যানে গাড়িতে চলবে, আপনার দোকান ঘাটে যেখানে হোক চলবে, আবার অনলাইনে চলবে।
আমার একদম সর্বনিম্ন রেট থেকে একদম ফুটপাত থেকে একদম শোরুম পর্যন্ত সব আইটেম আছে আমার কাছে।
সবাই ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ভাই, বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট গুলিস্তান, আর সেই গুলিস্তানে আপনার সবটা রয়েছে নাকি ভাই?
হ্যাঁ, সব আইটেম আপনি দেখেন না, মাল কোয়ালিটি দেখলে তো বুঝতে পারে।
বঙ্গবাজারের পাশেই city super market, city plaza market.
হ্যাঁ, Bangabandhu city plaza market, city plaza market, চতুর্থ তলা, বিরাশি নাম্বার দোকান, ডিক সেলার গার্মেন্টস।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
নাচতে আমরা বড়দের, এবার যাবো বড়দের আইটেমে, ঠিক?
বড়দের।
এগুলো এক কালার ভিতরে বড়দের।
আচ্ছা মাশাআল্লাহ,
হ্যাঁ, কালার আছে অসংখ্য কালার এগুলার, না হলেও সত্তর থেকে আশিটা কালার হবে এগুলো। হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন সত্তর থেকে আশিটা, অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
সত্তর থেকে আশি টাকা কালার হবে। হ্যাঁ অনলি মাত্র পঁয়ষট্টি টাকা, ষাট টাকা পিস।
না সরি, এগুলো হলো ষাট টাকা পিস ভাইয়া।
হ্যাঁ মাত্র ষাট টাকা, সত্তর আশি টাকা কালার হবে।
হ্যাঁ, মাত্র ষাট টাকা পিস। কালার আছে না হলো সত্তর আশিটা হবে। হ্যাঁ, সত্তর আশিটা কালার হবে, মাত্র ষাট টাকা পিস।
আচ্ছা মাত্র ষাট টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের একশো পিস করে বান্ডিল, যে কেউ যদি কম নিতে চায় তাও দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ওকে,
তারপর আমরা যাইতেছি আরেকটা মাল, সেম মালের, এটা হলো প্রিন্টের ভিতরে আর কি, সিম্পল প্রিন্ট।
প্রিন্টের ভিতরে ওয়াও,
হ্যাঁ, সিম্পল লেখাগুলা অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস এটা।
অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
হ্যাঁ, এগুলো আমাদের ষাট থেকে সত্তরটা কালার হবে, প্রত্যেকটা মালের কালার আছে এগুলার।
হ্যাঁ দেখছেন, ষাট থেকে সত্তর টাকা কালার হবে। আচ্ছা
অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস। হ্যাঁ, অনেক কালার আছে ভাই, এগুলো আমাদের সব একশো পিস করে বান্ডিল, কেউ যদি কম নিতে চায় তাও দেওয়া যাবে আমাদের, ঠিক আছে।
পঁয়ষট্টি টাকা পিস। হ্যাঁ আচ্ছা ওকে,
তারপর আমরা যাইতেছি বড়দের স্টেপের ভিতরে এগুলো।
বড়দারি। আচ্ছা
এই যে দেখেন, সেই সেই মাল এগুলো সব আনকমন ডিজাইন। হ্যাঁ, সেই ডিজাইন এগুলার।
ওয়াও, টাইপের ভিতরে এগুলো।
হ্যাঁ, সেই সেই ডিজাইন, অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এই মালগুলা দেখেন সবাই বিক্রি করে সত্তর টাকা করে। আমাদের যত ভিডিও আছে গুলিস্তান যারা কম দামি মাল বিক্রি করে, এই মালগুলো সবাই সত্তর টাকা বিক্রি করে ভাই।
দেখছেন মালে কাপড়গুলো কি ভাই? জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই, আপনি দেখেন আমার এই মাল অনেক ভিডিও আছে, ঠিক আছে।
ভাই, আপনার ফেসটাই পরিচিত ভাই, আপনি কম দামে দেন কেন? জি
এই মাল সবাই সত্তর টাকা দিছি ভিডিওতে, আমি পঁয়ষট্টি টাকা দিছি ভাই, কারণ আমার সেল বেশি, ঠিক আছে।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা
আর আমি আরেকটা কথা বলি, যারা হোলসেলে নিতেছে আমার কাছ থেকে বিক্রি করেন, তাদের জন্য আলাদা একটা ছাড় আছে আমার আবার।
আচ্ছা
সর্বনিম্ন তিনশো পিস নিতে হবে, সে তিনশো পিস নিলে তার জন্য আলাদা একটা, হ্যাঁ আলাদা ছাড় আছে তার জন্য।
তিনশো পিস। হ্যাঁ আবার আলাদা দিচ্ছে, ছাড় দিচ্ছেন।
এগুলো অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস এগুলো।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, যারা হোলসেলে বিক্রি করতে চাচ্ছেন আমার কাছ থেকে নিয়ে, তারা তাদের জন্য আবার আলাদা একটা আমার ছাড় আছে, অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ জি জি হ্যাঁ ও ডিসকাউন্ট আছে।
সব একশো পিস করে বান্ডিল আমাদের এগুলা।
অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস। দেখছেন ভিউয়ার্স, একদম কাপড়গুলো দেখেন।
হ্যাঁ, সেই ডিজাইন কাপড়গুলো, সেই কাপড় দেখেন।
ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
তারপর আমরা যেতেছি বড়দের অল ওভার ফিন।
বড়দের অল ওভার প্রিন্ট,
হ্যাঁ দেখেন ফিনগুলো দেখেন, সেই সেই ফিন সব আনকমন ফিন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
সেই সেই প্রিন্ট অনলি মাত্র।
হ্যাঁ, পঁয়ষট্টি। এক মাল সবাই সত্তর টাকা বিক্রি হয়, শুধু আমি পঁয়ষট্টি টাকা বিক্রি করি ভাই। মালে ফিন দেখেন, কালার দেখেন, সেই ডিজাইন সব অনেক আনকমন ডিজাইনগুলো দেখছেন, ফিনগুলো কাপড় সব আনকমন কাপড় দেখছেন।
আচ্ছা ও ভাই কাপড়গুলো কি ভাই দেখছেন এগুলো? আচ্ছা
অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস, মাত্র পঁয়ষট্টি টাকা পিস ভাই।
মাল খালি বাইরে পড়তেছে খালি আপনার, দেখছেন?
হ্যাঁ, অনেক ডিজাইন আছে এগুলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, সব ডিজাইন তো দেখেন সম্ভব না ভাই।
আচ্ছা না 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 না, ওকে,
তারপর আমি যেতেছি আরেকটা, এটা বড়দের পকেটের ভিতরে এটা, হ্যাঁ হ্যাঁ পকেট সিস্টেম এগুলা অনলি মাত্র আশি টাকা পিস।
পকেটের ভিতরে অনলি মাত্র আশি টাকা।
হ্যাঁ মাত্র আশি টাকা। আমি আবারও বলি ভাই, যারা আমার কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে চান তাদের জন্য আরও তারপর একটু ছাড় আছে আরও।
জি,
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য ছাড় আছে আরও।
আরও ছাড় আছে। হ্যাঁ, আচ্ছা, সর্বনিম্ন তিনশো পিস।
সর্বনিম্ন তিনশো পিস নিতে হবে সে, হ্যাঁ যে তিনশো পিসের উপরে নিব তার জন্য আলাদা আমার একটা ছাড় আছে।
হ্যাঁ, ছাড় আছে।
হ্যাঁ এটি অনলি মাত্র আশি টাকা পিস।
আচ্ছা, আশি টাকা পিস।
হ্যাঁ মাত্র আশি টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সত্তর আশি টাকা কালার।
কালার আছে অসংখ্য কালার এগুলো। হ্যাঁ সত্তর আশিটা কালার হবে আমার। হ্যাঁ এ মালে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ আর নেক্সটে আমরা যাইতেছি অল ওভারের ভিতরে আরেকটা জিনিস, আরেকটা মাল আছে অল ওভার।
নেক্সট অল ওভার ভিতরে।
এই যে দেখেন, এটা হলো জার্সি স্টাইলের কাপড়।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন সেই খুবই সুন্দর কালার দেখেন।
হ্যাঁ সেই মাল দেখেন, খুবই সুন্দর মাল এগুলো, কালার অসংখ্য কালার এগুলো। হ্যাঁ অনলি মাত্র সত্তর টাকা পিস এটার, মাত্র সত্তর টাকা পিস।
আচ্ছা, অনলি সত্তর টাকা।
এই যে দেখেন সেই সেই ডিজাইন এগুলো। হ্যাঁ ভাই অনেক কালার এগুলার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই যে দেখছেন ডিজাইনগুলো, মাত্র সত্তর টাকা পিস এটার।
আচ্ছা, সত্তর টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কম করে মাল আনছি।
তারপর আমরা একটা মাল যাইতে সেম রেটের আরেকটা মাল, আমি এক পিস মাল খুলি দেখাবো, বেশি দেখাবো না ভাই।
আচ্ছা, দেখা যাচ্ছে নেক্সট মনে হচ্ছে খুলে দেখাবেন।
হ্যাঁ হুম এক পিস মাল মাত্র খুলুন।
হ্যাঁ, এই যে ভাই সব মাল আছে তাই না ভাই?
হ্যাঁ সব মাল কালার আছে এগুলো
কি লাগবে ভিউয়ার্স আপনাদের, দেখছেন পেটি পেটি মাল, সব পেটি পেটি মাল, একেবারে কম দামে পেয়ে যাবেন।
ফেটি ফেটি। এই যে দেখছেন, দেখছেন কালার, সেই ডিজাইনের কালার এগুলো। হ্যাঁ দেখছেন?
ওয়াও, সেই এইটা আছে। হ্যাঁ ভাই দেখছেন, এগুলো কি অরিজিনাল ভাই?
হ্যাঁ এডিডাস, এটা কালার আছে অসংখ্য।
এটা স্যার
এটা অনলি মাত্র সত্তর টাকা পিস। কালারগুলো দেখেন সেই সেই ডিজাইন ভাই এগুলো দেখছেন কালার, খুবই সুন্দর ডিজাইন এগুলো।
অনলি সত্তর টাকা পিস। হ্যাঁ, এগুলো নর্মালি কিন্তু দেড় থেকে দুইশো টাকা
দেড়শো থেকে দুশো টাকা বিক্রি করতে হবে খুচরা যারা বিক্রি করে আর কি।
ভাই, আমরা বলবো না পাঁচশো টাকা বিক্রি করবো, আসলে পাঁচশো টাকা মাল না এগুলো।
হুম না না পাঁচশো টাকা বলবো কেন, মিথ্যা কথা বলার তো দরকার নাই ভাই।
হ্যাঁ, না আমি তাহলে বলা যাবো না ভাই, বিজনেস হলো ভাই হালাল ভাই, ঠিক আছে?
হ্যাঁ মাত্র সত্তর টাকা পিস। হ্যাঁ
এটা মনে করেন যে সঠিকভাবে যারা করতে পারবে তারাই লাভবান হতে পারবে এবং কাস্টমার ধরে রাখতে হবে।
তারপরে আমরা যাইতেছি সি আর কি আমাদের, হ্যাঁ জার্সি।
নেক্সট কি দেখাচ্ছেন? এটা কি ভাই? আচ্ছা, জার্সি।
বর্তমান সামনে তো খেলা আসতেছে, হ্যাঁ বিশ্বকাপের খেলা আসছে।
জি ভাই, বিশ্বকাপ।
এখন আগে থেকে আমরা জার্সিগুলো উঠেছি।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো আট থেকে বারো বছর এগুলো। হ্যাঁ হ্যাঁ আর্জেন্টিনার।
ওরে ভাই আর্জেন্টিনা। হ্যাঁ,
এটা ডিজাইন হলো দুইটা, একটা হলো ব্রাজিল আছে আর একটা আছে আর্জেন্টিনা।
আচ্ছা ভাই, খুব পাল্লা পাল্লি চলে ভাই ব্রাজিল আর্জেন্টিনা।
হ্যাঁ হ্যাঁ এটা অনলি মাত্র সত্তর টাকা পঁয়ষট্টি টাকা পিস, মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
আচ্ছা দেখছেন, আচ্ছা ওকে, আচ্ছা কোন দল বিশ্বকাপ নেবে ভিউয়ার্স একটু কমেন্টে করে দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ কালার আছে দুইটা কালারে ডিজাইন আছে। হ্যাঁ তারপরে
আমাদের আর কার কোন দল সাপোর্টার আবার বলে দিয়েন, ঠিক আছে? এই যে দেখেন।
হ্যাঁ আরেকটা ডিজাইন আছে, এটা হলো কলার সিস্টেম ভাই। হ্যাঁ এটা হলো কলার সিস্টেম, এই যে দেখেন এটাও জার্সি, এটা হলো অনলি মাত্র সত্তর টাকা পিস।
আচ্ছা ওকে, আচ্ছা ভাই, কোনো কাস্টমার যদি মনে করেন যদি এক হাজার পিস নিতে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, এক হাজার দুই হাজার পিস হলেও দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই।
অনেকে ভাই সাপোর্টার আছে আর্জেন্টিনা, ঠিক আছে, সে চাচ্ছে আমি এক হাজার বিলোবো, দিতে পারবেন না এক হাজার?
হুম হ্যাঁ যে অবশ্যই অবশ্যই দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই।
এক হাজার দুই হাজার সবই দেওয়া যাবে।
আমার সব মাল স্টক আপনি দেখেন। এটা হলো কলার সিস্টেম।
এই দেখছেন কলার সিস্টেম।
হ্যাঁ ভাই বি কলার।
হ্যাঁ, প্রাইসটা কত?
হ্যাঁ এটা হলো সত্তর টাকা পিস, আশি টাকা পিস।
সাইজ দেওয়া যাবে?
হ্যাঁ সাইজ আছে, দুইটা সাইজ আছে। এটা হলো আট থেকে বারো বছর এটা।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আশি টাকা পিস।
হ্যাঁ এটা আর্জেন্টিনা আছে, ব্রাজিলও আছে। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন। হ্যাঁ এটা হলো আশি টাকা পিস। হ্যাঁ হ্যাঁ এবার আমরা যাচ্ছি বড়দেরগুলো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বড়দেরগুলো আমাদের সাইজ যেগুলো, যেমন আমি একটা গায়ে দিছি দেখেন, এটা হলো
বড়দেগুলা। আচ্ছা দেখেন,
দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই। এখন সামনে বিশ্বকাপ আসতেছে তো আমাদেরগুলোর অনেক সাইজ এখন।
জি জি, ব্রাজিল, কারা ব্রাজিল সাপোর্টার দেখেন, জার্সি দেখেন।
দেখছেন, দেখছেন ব্রাজিল, হ্যাঁ সেই সেই এটা অনলি মাত্র হইলো সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা পিস।
কয় টাকা ভাই? অনলি সত্তর টাকা বড়দের, বড়দের ব্রাজিল দেখেন, ব্রাজিলের টি শার্ট মাত্র সত্তর টাকা পিস।
দেখেন, হ্যাঁ মাত্র সত্তর টাকা পিস। হ্যাঁ হ্যাঁ এগুলো হলো এই যে আর্জেন্টিনা মাত্র সত্তর টাকা পিস।
আচ্ছা,
হ্যাঁ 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 না খোলার দরকার নাই ভাই, এত মাল খুললে সমস্যা।
মাত্র সত্তর টাকা, এগুলো খুললাম না নাকি? আচ্ছা ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি ভাই।
হ্যাঁ তারপর আমি যাইতেছি বি কালার, সেম মালের ভিতরে একটু দামি কোয়ালিটি আর কি এটা।
বি গলায়, হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন, এটা হলো কলার সিস্টেম।
আচ্ছা ওকে, আচ্ছা এখন
এই যে দেখেন, এগুলো হলো সাইজ দেখছেন নি মালের,
ওরে ভাই মাশাল্লাহ, সেই ভাই দেখছেন একদম নতুন কিন্তু দেখছেন।
দেখছেন নি সিস্টেম? হ্যাঁ নতুন। হ্যাঁ অনলি মাত্র পঁচাশি টাকা পিস, মাত্র পঁচাশি টাকা পিস, মাত্র পঁচাশি টাকা পিস।
এটা কত ভাই প্রাইসটা? অনলি মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা পিস, দেখছেন মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ সামনে বিশ্বকাপ আসতেছে, সে উপলক্ষে ছাড় দিয়ে দিছি। আগের ভিডিওতে আমি নব্বই টাকা বিক্রি করছি মালটা ভাই।
আচ্ছা এখন পঁচাশি টাকা, পাঁচ টাকা ছাড়।
হ্যাঁ বর্তমানে পঁচাশি টাকা, পাঁচ টাকা ছাড় দিয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ এটা দুইটা ডিজাইন, আর্জেন্টিনা এবং ব্রাজিল, ঠিক আছে, মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ব্রাজিল, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ তারপর আমি যাইতেছি এখন থ্রি কোয়ার্টার দেখাবো আর কি। হ্যাঁ হ্যাঁ থ্রি কোয়ার্টার, এই যে দেখেন ভাই, আমি বেশি দেখাবো, প্রত্যেক ডিজাইনের দুইটা তিনটা করে ডিজাইন দেখাবো।
থ্রি কোয়ার্টার আছে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা দেখেন, ও মাশাল্লাহ,
দেখছেন ডিজাইন,
আর কাপড়গুলো দেখছেন ভাই, কি কাপড়ে ভাই, আমি তো যা ভাবছি তা না ভাই, কাপড়গুলো তো ভালো ভাই।
সেই কাপড় ভাই, দেখছেন ব্যাগে পিন, হ্যাঁ সেই কাপড় ভাই, দেখছেন।
কত করে ভাই এগুলো?
এটা অনলি মাত্র একশো তিরিশ টাকা পিস, মাত্র একশো তিরিশ টাকা পিস ভাই।
অনলি একশো তিরিশ টাকা। ভাই আপনি যদি ভ্যানও বিক্রি করেন তাও দুশো টাকা বিক্রি করতে পারবেন এটা,
হ্যাঁ নর্মালি দুশো টাকা বিক্রি করতে পারবে ভাই, বেশি। এটা আট দশটা ডিজাইন আছে।
আর এটা শোরুমও চলবে এগুলো।
হ্যাঁ ভাই, এটা আট দশটা ডিজাইন আছে, আমি মাত্র দুটো ডিজাইন দেখাবো।
আচ্ছা
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন সেই ডিজাইন ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা সেই ডিজাইন। হ্যাঁ এটা প্রাইসটা কত?
হুম সেম রেট একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা একশো তিরিশ টাকা।
হ্যাঁ প্রত্যেক ডিজাইনের কালার আছে, এগুলোর অনেক ডিজাইন আছে ভাই। এই যে দেখেন, আমি সব ডিজাইন দেখাবো না, এগুলো না হলে সাত আটটা ডিজাইন আছে থ্রি কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে দেখান।
নেক্সটে দেখাইতেছি সেম রেটের একশো তিরিশ টাকা রেটের। হ্যাঁ
একশো তিরিশ টাকা। হ্যাঁ
একশো তিরিশ টাকা রেটের আমি আরও দু একটা স্যাম্পল দেখাবো, বেশি দেখাবো না ভাই। হ্যাঁ এই যে দেখছেন, মাত্র একশো তিরিশ টাকা পিস ভাই।
একশো তিরিশ টাকা। হ্যাঁ
দেখেন পোমা ডিজাইন, এগুলো সব পোমা ডিজাইন।
আচ্ছা মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ কালার আছে অসংখ্য এগুলার। এই যে দেখেন কালারগুলা, দেখছেন কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে, মাত্র একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা
যারা অর্ডার নিতেছেন ভাই, যারা অর্ডার দিয়ে নেবেন আমার কাছ থেকে, তারা আমাকে ফার্স্ট টাইমে হয়তো দেড় দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি আচ্ছা
অ্যাডভান্সটা হলো অ্যামাউন্টের উপরে। হ্যাঁ ভাই, অনেকে দেয়া গেছে সত্তর আশি হাজার টাকার মাল নেয় আমার কাছ থেকে। হ্যাঁ তারা চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে, আর যারা দেখা গেছে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা মাল না, তারা দুই হাজার তিন হাজার অথবা পনেরোশো টাকা অ্যাডভান্স করলে হবে।
জি জি এক হাজার টাকা, এক হাজার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা এই দেখেন এই মালগুলো দেখেন তো, এই মালগুলো আর তো হাই কোয়ালিটি,
সব একশো তিরিশ টাকার। হ্যাঁ এগুলো সব হইলো একশো তিরিশ টাকা রেঞ্জের। হ্যাঁ ভাই, সব একশো তিরিশ টাকা রেঞ্জের এগুলো।
এগুলো সব একশো তিরিশ টাকা ভাই, এত একশো তিরিশের ভিতরে এত কোয়ালিটি ভাই, ওরে ভাই।
এই দেখছেন কালার দেখেন, দেখছেন সেই ডিজাইন ভাই, অনেক সুন্দর ডিজাইন, মাত্র একশো তিরিশ টাকা।
এই
কালার আছে প্রত্যেকটারে আটটা দশটা করে কালার হবে।
আচ্ছা
হ্যাঁ প্রত্যেক ডিজাইনের আট দশটা করে কালার হবে।
আচ্ছা আটটা দশটা কালার হবে।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন আছে একশো তিরিশ টাকা রেঞ্জের, বেশি দেখাবো না ভাই, চার পাঁচটা ডিজাইন দেখাবো কাল।
তারপরে
এটির প্রত্যেকটা একশো তিরিশ টাকা রেঞ্জের না হলেও দশ বারোটা ডিজাইন আছে। হ্যাঁ এই দেখছেন নি কাপড়টা কি দেখছেন নি, সেই কাপড় দেখছেন, মাত্র একশো তিরিশ টাকা রেঞ্জের মাল।
সেই ভাই কাপড়টা মাশাআল্লাহ। সেই
কালার দেখেন সেই সেই কালার এগুলো, হ্যাঁ এই যে দেখছেন।
আচ্ছা,
তারপরে আরেকটা আছে সেম রেটের একশো তিরিশ টাকা। এই যে দেখেন, সব খুলি দেখাবো না ভাই, হ্যাঁ সেই সেই ডিজাইন ভাই দেখছেন, এগুলো সব হলো একশো তিরিশ টাকা রেঞ্জের মাল।
ত্রিশ টাকাগুলো। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, আরও ডিজাইন আছে।
আচ্ছা,
এবারে যাবো আমরা একশো চল্লিশ টাকা রেঞ্জের। হ্যাঁ একশো চল্লিশ টাকা মাত্র দুইটা ডিজাইন আমি খুলে দেখাবো, বেশি দেখাবো না ভাই।
চল্লিশ টাকার ভিতরে।
হ্যাঁ না না বেশি দেখাবো ভিডিওটা অনেক লং হয়ে গেলে অনেকে আবার দেখতেছে না ভাই।
না ভাই, বেশি দেখানো যাবে না ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এই দেখেন।
ধৈর্য সহকারে সবাই আমার ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
আচ্ছা, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা দেখেন আর প্রোডাক্টগুলো দেখেন, সবাই শেয়ার করে দিন।
কারণ আমি হ্যাঁ শেয়ার করে দিবেন। দেখছেন কাপড় কি দেখছেন নি ভাই, এগুলো সেই কাপড় মাত্র একশো চল্লিশ টাকা রেঞ্জের মাল, মাত্র একশো চল্লিশ টাকা পিস।
দেখছেন কাপড় কি মাশাআল্লাহ। কত করে এগুলো? একশো চল্লিশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ কালার আছে অসংখ্য কালার এগুলার।
আচ্ছা ওকে,
এই যে দেখেন কালারগুলো সেই সেই ডিজাইন এগুলার। হ্যাঁ অনেক কালার, অসংখ্য কালার ভাই, আমি সব মাল দেখাবো না কিন্তু, হ্যাঁ আর একটা রেঞ্জের মাল দেখাবো একশো চল্লিশ টাকা, না হলেও আট দশটা ডিজাইন হবে আমার কাছে।
আচ্ছা ওকে, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ আট দশটা ডিজাইন আছে, আমি দুইটা ডিজাইন দেখাবো খুলে, বেশি দেখাবো না।
আচ্ছা, শুধু আট দশটা ডিজাইন হবে। আচ্ছা,
এই দেখছেন
সেই মাশাআল্লাহ।
সেই ডিজাইন দেখেন, এটা হইলো একশো চল্লিশ টাকা রেঞ্জের, কালার আছে সেই সেই কালার, দেখছেন নি কালারগুলো খুবই সুন্দর কালার দেখেন, সব আনকমন কালার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি আমার ঠিকানাটা আবারও বলে দিই ভাইয়া, ঢাকা গুলিস্তান সিটি প্লাজা, চতুর্থ তলা, বিরাশি নাম্বার দোকান, বিগ সেলার গার্মেন্টস।
বলে দেন। আচ্ছা
এই যে দেখেন একশো চল্লিশ টাকা রেঞ্জের মাল।
আচ্ছা ওকে।
হ্যাঁ খুলুম না ভাই, অনেক ডিজাইন, সব খোলান সম্ভব না।
বাহ, বিভিন্ন ডিজাইন অনেক, তাই না ভাই?
হ্যাঁ নেক্সট ভাই সেম রেটের একশো চল্লিশ টাকা রেঞ্জের আরেকটা মাল আছে।
অনেক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ, এই যে খুলুম না ভাই, খুলতে অনেক সময় লাগে।
একশো চল্লিশ টাকা রেটের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই সেই ডিজাইন।
হ্যাঁ এই যে দেখেন কালারগুলো সেই সেই ডিজাইন কালার। হ্যাঁ হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা রেঞ্জের সব এগুলো।
হ্যাঁ ভাই, মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা রেঞ্জের।
আচ্ছা,
তারপর আমি যাইতেছি একশো ষাট টাকা রেঞ্জের একটা মাল আছে। হ্যাঁ মাত্র একটা ডিজাইন খুলুম ভাই, বেশি খুলুম না।
একশো ষাট টাকার ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ মাত্র একটা ডিজাইন খুলুম।
আচ্ছা,
এই যে দেখেন
এই যে দেখেন
সাইজ দেখেন মালের, সেই ডিজাইন একশো ষাট টাকা রেঞ্জ, সেই ডিজাইন দেখেন।
কত ভাই? ওরে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল একটা কাপড়, চায়না কাপড়।
কাপড়টা কি দেখছেন, চায়না কাপড়, এগুলো সব চায়না কাপড়। হ্যাঁ হ্যাঁ কালার দেখেন অসংখ্য কালার, এটা দেখছেন নি কালারগুলো, সেই সেই কালার ভাই দেখছেন, মাত্র একশো ষাট টাকা রেঞ্জ।
হ্যাঁ দেখছেন? আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন আছে, এই দেখছেন নি কালারগুলো দেখেন, সেই সেই কালার সব এগুলো একশো ষাট টাকা রেঞ্জ।
ষাট টাকা রেঞ্জ। আচ্ছা, একশো ষাট টাকা।
খুললে ভাই অনেক লং টাইম হয়ে যায়, তো এই জন্য খুলুম না। হ্যাঁ তারপরে আমি যাইতে একশো সত্তর টাকা রেঞ্জের কিছু মাল আছে আমার।
আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ একশো সত্তর টাকা রেঞ্জের কিছু মাল আছে।
সত্তর টাকা রেঞ্জের ভিতরে। আচ্ছা দেখেন,
এই যে দেখেন সেই ডিজাইন দেখেন, অনেক সুন্দর কাপড় দেখছেন।
একশো সত্তর টাকা। হ্যাঁ মাশাআল্লাহ, এগুলো কাপড় কোয়ালিটি তো খায় ভাই এগুলো, তাই না ভাই?
হ্যাঁ একশো সত্তর টাকা কাপড় কি দেখছেন, অনেক কোয়ালিটি কাপড় ভাই, এগুলো সব চায়না স্টাইলের এগুলো।
আচ্ছা, চায়না স্টাইল।
হ্যাঁ মাত্র একশো সত্তর টাকা পিস।
হ্যাঁ, মাত্র একশো সত্তর টাকা।
হ্যাঁ মাত্র একশো সত্তর টাকা ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, সেই ডিজাইন কালারগুলো দেখেন ভাই, অসংখ্য কালার দেখছেন নি কালার, সেই সেই কালার ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর সব স্ট্যান্ডার্ড কালার ভাই।
না ভাই, কালারগুলো পছন্দ হয় ভাই আমার।
হ্যাঁ হ্যাঁ সব স্ট্যান্ডার্ড কালার।
না ভাই, গেঞ্জি তো স্ট্যান্ডার্ড কালারই হবে ভাই।
হ্যাঁ তবে সব ডিজাইন খুলুম না।
আচ্ছা ভাই, ব্যবসা করতে হবে সততার সাথে, লাভ পাঁচ টাকা কম হোক কিন্তু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমি আমার সততায় আপনি দেখেন আমার কমেন্টগুলো দেখেন ভাই, খুবই সুন্দর কমেন্ট আমার সব আসে।
আচ্ছা এই দেখেন,
হ্যাঁ
আচ্ছা না ভাই, ডিক্সলা গার্মেন্টসের একটা সুনাম আছে মার্কেটে,
হ্যাঁ, এ আর একটা ডিজাইন আবার সেম রেটের, হ্যাঁ সেম রেটের কাপড় দেখেন ভাই, সেই কাপড় দেখছেন, এই যে দেখেন সেই ডিজাইন, অনেক সুন্দর কাপড় ভাই।
সেম রেটের। হ্যাঁ, ওয়াও, এটা তো আরো হাই কোয়ালিটি তাই না ভাই?
এগুলো হলো একশো সত্তর টাকা রেট, সব চায়না কাপড় এগুলো, হ্যাঁ সব এগুলো হলো চায়না কাপড়, মাত্র একশো সত্তর টাকা পিস।
আচ্ছা টাকা, হ্যাঁ
হ্যাঁ, চায়না স্টাইলের সব এগুলো চায়না কাপড়ের সব একশো সত্তর টাকা পিস, অনেক সুন্দর কাপড় ভাই, দেখছেন নি?
আচ্ছা, চায়না কাপড়ের হাই কোয়ালিটি একশো। আচ্ছা ওকে, তারপরে
আমি আর দেখামু আর দেখামু না বেশি ভাই।
না
এই যে আরেকটা ডিজাইন আছে সেম রেটের, হ্যাঁ একশো হ্যাঁ সব ডিজাইন এগুলো, আরও ডিজাইন আছে ভাই।
ভাই, ভাই সব ডিজাইন ভাই, মানে একশো সত্তর টাকা।
আরেকটা ডিজাইন খুলে দেখাবো ভাই, বেশি না, একশো সত্তর টাকা রেঞ্জের।
এগুলো সাইজ হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ সাইজ প্রত্যেকটা মালের সাইজ আছে এগুলার, হ্যাঁ হ্যাঁ সব প্রত্যেকটা মালের এগুলো দুইটা করে সাইজ।
সাইজ হবে দুইটা করে সাইজ। হ্যাঁ
হ্যাঁ এগুলো সব হইলো একশো সত্তর টাকা রেঞ্জের মাল।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখাইতে আসি, দেখেন
এ ভাই তা আরো হাই কোয়ালিটি, মাশাআল্লাহ, তা আরো হাই কোয়ালিটি দেখছেন, সব স্টিচ।
কাপড় দেখেন ভাই, হ্যাঁ সেই ডিজাইন দেখছেন? হ্যাঁ কাপড় সব স্টিচ কাপড়, হ্যাঁ ভাই, হ্যাঁ সব স্টিচ এগুলো, এই যে দেখেন সব স্টিচ কাপড়, হ্যাঁ চায়না কাপড় এগুলো সব মাত্র একশো সত্তর টাকা পিস, মাত্র একশো সত্তর টাকা পিস।
হ্যাঁ সব স্টিচ। আচ্ছা আচ্ছা, একশো সত্তর টাকা পিস।
হ্যাঁ সব ডিজাইন খুলুম না ভাই, শেষ আমার ডিজাইন।
আচ্ছা না না, আচ্ছা
এবার কলার ভিতরে যাইতেছি, এই যে দেখেন এটা হইলো কলার তিনটা কালার হবে, দুই সাইজের তিন কালারের ছয় পিসের বান্ডিল এগুলোর। হ্যাঁ এটা হইলো মাত্র একশো ইয়া দুশো দশ টাকা পিস, মাত্র দুশো দশ টাকা পিস।
আচ্ছা, কত করে? দুশো দশ টাকা পিস। হ্যাঁ আচ্ছা
এই আছে আরেকটা মাল, একটা মাল খুলে দেখো ভাই এই ডিজাইনের,
দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন,
সেই ডিজাইন। এটা হলো তিন সাইজ ভাই, এটা সাইজ আছে তিনটা সাইজ। হ্যাঁ
মাশাআল্লাহ, তো আরো হাই কোয়ালিটি ভাই এগুলো।
দেখছেন, হ্যাঁ ওয়ান পয়েন্টের মাল এগুলো সব, হ্যাঁ ওয়ান পয়েন্টের মাল, এটা তিনটা সাইজ হবে।
ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্টের। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই তিনটা সাইজ দুশো বিশ টাকা পিস, মাত্র দুশো বিশ টাকা পিস।
আচ্ছা দুশো বিশ টাকা পিস। হ্যাঁ
কালার আছে দেখেন, সেই সেই কালার সব এগুলো। হ্যাঁ এই আর একটা কালার, এই দেখছেন সব কালার এগুলো।
আচ্ছা
হ্যাঁ মাত্র দুশো বিশ টাকা পিস, তিন সাইজের মাল এগুলো।
ওকে,
হ্যাঁ ভাই আবার এই আছে আরেকটা ডিজাইন, একটা ডিজাইন খুলবো, বেশি খুলবো ভাই।
আচ্ছা ওকে, না
এটা হইলো দুশো দশ টাকা রেঞ্জের মাল। হ্যাঁ
আচ্ছা
অসংখ্য কালার ভাই, হ্যাঁ এগুলার এগুলার ডিজাইন আছে অনেক, আমি একটা করে দেখাম দেখাইতেছি আমি মাল।
আচ্ছা,
হ্যাঁ সেই ডিজাইন ভাই দেখেন, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন ভাই এগুলো।
ওরে ভাই তো মাশাআল্লাহ হাই কোয়ালিটি এগুলো তাই না ভাই?
হ্যাঁ মাত্র হইলো দুশো দশ টাকা পিস।
হাই কোয়ালিটি। এটা প্রাইসটা কত ভাই? আচ্ছা হাই কোয়ালিটি এগুলো। হ্যাঁ ভাই,
হ্যাঁ হাই কোয়ালিটি, দুই দুই সাইজের তিন কালারের ছয় পিসের বান্ডিল। হ্যাঁ হ্যাঁ সাইজ হলো আটচল্লিশ পঞ্চাশ ভাই, এগুলো সাইজ হলো সব হইলো আটচল্লিশ পঞ্চাশ।
ছয় পিস বান্ডেল। হ্যাঁ আচ্ছা ওকে, আটচল্লিশ পঞ্চাশ।
এই আরেকটা ডিজাইন দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ ডিজাইনের কোনো শেষ নেই ভাই।
ডিজাইনের কোনো অভাব নাই, কালেকশনের কোনো শেষ নাই।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই আছে আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো এটা আটচল্লিশ পঞ্চাশ সাইজ। হ্যাঁ ভাই এটা সাইজ হলো আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। হ্যাঁ
দেখেন মালের কোয়ালিটি দেখছেন, মাত্র হইলো দুশো সত্তর টাকা পিস, অনলি মাত্র দুশো সত্তর টাকা পিস।
আচ্ছা, এটা প্রাইসটা কত? আচ্ছা ওকে, আচ্ছা
সাইজ আছে, কালার আছে, হ্যাঁ দুই সাইজের। হ্যাঁ সাইজ হলো আটচল্লিশ পঞ্চাশ, তিন কালারের ছয় পিসের বান্ডিল।
আচ্ছা
হ্যাঁ ভাই তিন কালারের ছয় পিসের বা ডিজাইন আছে অনেক ডিজাইন।
ওকে ভাই,
হ্যাঁ সব ডিজাইন খোলা সম্ভব না। হ্যাঁ ভাই এই যে ডিজাইন আছে অনেক, আরও ডিজাইন আছে।
না
হ্যাঁ এ আছে আরেকটা ডিজাইন, এই যে দেখাই, মাত্র একটা মাল খুলে দেখাবো।
আচ্ছা
হ্যাঁ ভাই এটা হলো দুইশো আশি টাকা পিস ভাই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ মাত্র দুইশো আশি টাকা পিস।
দুইশো আশি টাকা।
হ্যাঁ এই দেখছেন কাপড়গুলো দেখেন, সেই ডিজাইন সব এগুলো।
মাশাআল্লাহ, এটা তো হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটি মানে অনেক হাই কোয়ালিটি ভাই।
ও কাপড় কি দেখছেন এটা?
শোরুমে ভাই সাড়ে পাঁচশো টাকা বেচা কোনো ব্যাপার না এগুলো।
এগুলো হ্যাঁ
হ্যাঁ, নর্মালে চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে এগুলো।
দ্বিগুণ লাভ এগুলোই।
হ্যাঁ নিম, হ্যাঁ নিম্মে।
আচ্ছা
এটা হইলো তিন কালারের ছয় পিসের বান্ডিল। হ্যাঁ ভাই, আরেকটা ডিজাইন আছে, আমি দেখাই, বেশি দেখাবো না, শেষ পর্যায়ে আমার।
আচ্ছা, তারপরে জি জি, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা আপনাদের যে কোয়ালিটি ভিউয়ার্স আপনারা দেখতেছেন টি শার্ট গেলাম অনেক টি শার্ট এখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের যে কোয়ালিটি ভালো লাগে, যে কোয়ালিটি চান সেই কোয়ালিটি দিতে পারে ভাই। এই যে দেখেন
এই যে দেখেন, এটা হইলো তিনশো আশি টাকা পিস, তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা। হ্যাঁ
কালার আছে, সাইজ আছে অনেক। আরেকটা মাল খুলি দেখাবো, এগুলার হইলো সাইজ হলো আটচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা
হ্যাঁ, তিন কালারের ছয় পিসের বান্ডিল।
আচ্ছা
হ্যাঁ ভাই, তিন কালারের ছয় পিসের বান্ডিল, সাইজ হলো আটচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা
হ্যাঁ ভাই, এই যে দেখেন তিনশো আশি টাকা পিস, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা রেঞ্জের ডিজাইন আছে, না হলে সাতটা থেকে আটটা ডিজাইন হবে।
আচ্ছা, ও তিনশো আশি টাকা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাতটা থেকে আটটা ডিজাইন।
সাত থেকে আটটা। হ্যাঁ
এই আছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটাও তিনশো আশি টাকা রেঞ্জের মাল।
আচ্ছা
আরও ডিজাইন আছে ভাই। হ্যাঁ, আমি সব ডিজাইন দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এই একটা মাল আছে কম রেঞ্জের একটা মাল আছে, এই যে একশো ষাট টাকা পিস। হ্যাঁ ভাই, একশো ষাট টাকা পিস, খুলি দেখানো সম্ভব না।
একশো ষাট টাকা পিস। হ্যাঁ
হ্যাঁ ভাই, পোলো শার্ট মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে।
পোলো শার্ট কয় টাকা থেকে শুরু হয়েছে ভাই আপনার? একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে পঞ্চাশ একশো পঞ্চাশ টাকার এই যে এক কালার ভিতরে আর কি এগুলো। হ্যাঁ, একটা মাল খুলি দেখাবো ভাই, বেশি দেখাবো, লাস্ট টাইম এই মালটা খুলি দেখাইতেছি আমি।
আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ, এই মালটা খুলে দেখাই।
আচ্ছা ওকে, লাস্টে আমরা এটা শেষ করে দেবো।
এই যে কাপড় দেখেন, সাইজ দেখেন, এটা হলো অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
এই দেখেন, ওরে ভাই, হাই কোয়ালিটি পুরো। আচ্ছা একশো পঞ্চাশ টাকা পিস।
সাইজ হলো দুই সাইজ, কালার আছে দশ বারোটা।
হ্যাঁ ওকে,
হ্যাঁ, তো যাই হোক ভাই, আসলে আমি অনেক মালে দেখাইছি আপনাদেরকে। আমার দোকানের ঠিকানা হলো ঢাকা গুলিস্তান সিটি প্লাজা, চতুর্থ তলা, বিরাশি নাম্বার দোকান, বিগ সেলার গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।